উনি আজকে সকাল থেকে আশঙ্কাজনক অবস্থায় আছেন। ওনার প্রেশার বারবার কমে যাচ্ছে। এক পর্যায়ে তো আপনার 50-30 নেমে গিয়েছিল। তো ডাক্তাররা বিভিন্ন রকম চেষ্টা করছে, ওনার প্রেশার উঠছে, আবার ঘন ঘন নেমে যাচ্ছে। তো উঠলেও খুব বেশি উঠছে না, 70-80 পর্যন্ত উঠছে। তো এখনও জ্ঞানহীন হননি, জ্ঞান আছে, তবে লাইফ সাপোর্ট দেওয়ার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট ওনারা রেডি করে রেখেছেন। হাতে পায়ে এখন আর ভেইন পাচ্ছেন, ওনার স্যালাইন এখন ঘাড়ে এখান দিয়ে সেন্ট্রাল ভেনাস লাইন দিয়ে স্যালাইন দেওয়া হচ্ছে। তো অবস্থা খুবই আশঙ্কাজনক। আমরা ওনার ব্যাপারে অত্যন্ত চিন্তিত, শঙ্কিত। আমরা দেশবাসীর কাছে ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া চাই। আমরা দেশে বিদেশে ওনার যারা গুণগ্রাহী, শুভাকাঙ্ক্ষী, সবার কাছে ওনার সুস্বাস্থ্য কামনা করে ওনার সত্বর উনি যেন ভালো হয়ে ওঠেন, সেরে ওঠেন, এই জন্য আমরা সবার কাছে দোয়া চাই বিনীতভাবে। সেই সাথে আমরা আশা করব যথাযথ কর্তৃপক্ষ ওনার মুক্তির ব্যবস্থা করে ওনার সুচিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানোর ব্যবস্থা করবেন। এটাও আমাদের পক্ষ থেকে আমরা একটা আবেদন রাখবো ওনার সবার প্রতি, সরকারের প্রতি। আমরা এখনও আবার সবার কাছে বিনীতভাবে দোয়া চাই ওনার জন্য, ওনার সম্পূর্ণ সুস্থতার জন্য দোয়া চাই। তারপরেও ইন্তেকাল যখন আল্লাহ ওনাকে উঠিয়ে নিয়ে যায়, সেই ক্ষেত্রে ওনার জানাজার ব্যাপারে ওনার ওসিয়ত উনি আমাকে সুস্পষ্টভাবে এই সিসিইউতেই বলেছেন যে আমি যেহেতু জামাতের রোকন, আমার জানাজা নিজামী সাহেব আমিরে জামাত পড়াবেন। তো আমি ওনাকে তখন বলেছি যে উনি তো কারাবন্দী। তখন উনি আমাকে বলেছেন সেই ক্ষেত্রে সাইদি সাহেব আমার জানাজা পড়াবেন। তবে জানাজার ব্যাপারটা একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো যে আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে আমরা ছয় ভাই, ওনার ছয় সন্তানের মধ্যে আমি একমাত্র দেশে আছি। আমার পাঁচ ভাই সপরিবারে বাইরে থাকে, ওনাদের 20 জন নাতি নাতনি। তো আমরা ওনার অবস্থা সর্বক্ষণিক ওনাদেরকে জানাচ্ছি। আমরা ওনাদের আসার জন্য অবশ্যই অপেক্ষা করব, কারণ আমাদের পরিবারের অধিকাংশ সদস্যই বিদেশে থাকে। এবং আমি তো 4 নম্বর ছেলে, আমার বড় তিন ভাই আছে, ছোট দুই ভাই আছে, তাদের সাথে পরামর্শ করে তারা যারা যারা আসতে পারবে তাদের জন্য অপেক্ষা করার পরে আমরা যা ব্যবস্থা করার হয় ব্যবস্থা করব। তো উনি সবসময় দেশবাসীর জন্য দোয়া করেছেন, দেশবাসীর প্রতি উনি ঐক্যের আহ্বান সবসময় জানিয়েছেন। এর ব্যাপারে আমার মা বিবৃতিও দিয়েছেন যে উনি দেশবাসীকে বলেছেন জাতির কল্যাণের জন্য, জাতির মঙ্গলের জন্য একতাবদ্ধ হয়ে দেশের উন্নতির জন্য কাজ করার জন্য। এবং উনি দেশের মানুষের জন্য সবসময় দোয়া করেন। উনি আমাকে বলেছেন যে আমি সবার জন্য দোয়া করছি, দেশের মানুষের জন্য, আমার সংগঠনের লোকদের জন্য, আমার সংগঠনের নেতৃবৃন্দের জন্য, যারা কারাবন্দী আছে তাদের জন্য, আর দেশের সার্বিক উন্নতি, সার্বিক মঙ্গল, সার্বিক কল্যাণের জন্য আমি সবসময় দোয়া করি।